কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই মাগো, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই। আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই, আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই। মাগো মা, দূর প্রবাসে থাকি মাগো, বড় একা একা, স্বপ্নে সাড়া যায় না মাগো, একটু তোমায় দেখা। দূর প্রবাসে থাকি মাগো, বড় একা একা, স্বপ্নে সাড়া যায় না মাগো, একটু তোমায় দেখা। জানি না মা কেমন আছো, সুখে কি বা দুঃখে বাসো, জানলে শান্তি পাই। আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই। মাগো মা, অভাব নামের দানব আমায় আনলো এ প্রবাসে, ভাগ্যের চাকা ঘুরাই মাগো নিঃশ্বাসে নিঃশ্বাসে। অভাব নামের দানব আমায় আনলো এ প্রবাসে, ভাগ্যের চাকা ঘুরাই মাগো নিঃশ্বাসে নিঃশ্বাসে, পরে সমাসীন শাড়ি আমি কি তাই দেখতে পারি, বিদেশ এলাম তাই। দুঃখী মায়ের মুখে সুখের হাসি ফোটাতে যে চাই, আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই। আসসালামু আলাইকুম দর্শক।
হুম, বলে দেন, বলে দেন, হ্যাঁ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চাচা অন্ধ, অনেক দারুণ গান করে। আর এই যে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন, এই যে আমার চাচার ভেড়া, অনেক সুন্দর গান করে। সবাই তাকে ভালোবাসবেন, লাইক করবেন, উনি যেন ভাইরাল হতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।